আমি বকুলপুরের রানী, ঝলক দিতে জানি। বকুলপুরের রানী, ঝলক দিতে জানি। এসো ধরাই ঘোর রূপনগরে রানী আমি, নাচাই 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 বকুলপুর, নাচাই বকুলপুর, আরে নাচাই বকুলপুর।
ওই তাফালিং মারেন না, এই গ্রামে আপনার তাফালিং এর কোনো খাওয়া নাই, বুঝতে পারছেন তালুকদার সাহেব?
ওই বিয়াদবের লাহান কথা কইবি না, এমনি গ্রামে পাপ ঢুকাইছিস।
কেমনে করে যে তুমি তাকাও, মনে হয় তীর নিক্ষেপ করতেছো আমার বক্ষ পিঞ্জরে।
একটুখানি দেখো,
একখান কথা রাখো,
ভালোবাসা একবার তুমি। মিয়া ভাই, আজ যে পর্যন্ত থাক।
এই তোর কি সমস্যা? নাচলে কি সমস্যা?
এই তোর নাচ দেখতে কি সবাই আইছে নাকি? নাম নাম।
একদম ঠিক আছে, ফাজিলের হাড্ডি খালি স্টেজ উঠা পড়ে।
স্টেজে গন্ডগোল চলতেছে।
কস কি?
হ্যাঁ, দিবার নাচের সময় একজন দর্শক মঞ্চ উঠে আসছিল, উগান্ডা সাহেব তারা চড় মারছে।
এই ড্যান্স কি বন্ধ হয়ে এই উগান্ডা, এত বড় সাহস তোর মার ফেললি।
গেছে? এ ওরা আমার দিতে।
হ্যাঁ দিচ্ছি, দাঁড়াও। এই বন্ধ করো সব নাচ গান।
আরে কি করতেছে?
ওরা আমার দিতে, ওরা আমার দিতে। এই তুই আমার লগে আয়।
আচ্ছা তুই আমার
এই তুই কি করলি? এই আমার লগে আয়।
কি হইছে কি?
তুই এটা কি করলি? আবার ওর গায়ে হাত তুলছিস তুই?
আরে ও তো আবার স্টেজে উঠে গেছিল।
হ্যাঁ, তাই বলে তুই আবার সর মারবি?
কি করবো তাইলে? প্রত্যেকদিন সুযোগ পেলে স্টেজে উঠে যায়, পাবলিক কি ওর ডান্স দেখতে আইছে নাকি?
বন্ধু তুমি আসো।
আয় ওরে ধরে রাখ। আরে বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর। ওরে ধর, ওরে ধর।
এই যে আপনি কাজটা কিন্তু খুব খারাপ করছেন।
কি করছি?
আপনি আমার ভক্তের গায়ে হাত তুললেন কেন?
আরে ও তো আপনার ড্যান্সে ডিস্টার্ব করতেছিল।
যদি ডিস্টার্ব মনে করতাম তাহলে আমি তারে মানা করতাম, আপনি নিষেধ করতে গেছেন কেন?
আচ্ছা ঠিক আছে, বাদ দে না।
কিসের জন্য বাদ দেবো? উনি এখানে এসে মাস্তানি করতেছে। যাত্রা একটা শিল্প, এখানে মাস্তানি করার জায়গা না। আপনি এখান থেকে যান তো।
এটা তুই কি কইতাছস?
মন্টু ভাই, ওনারা যাইতে কন।
আচ্ছা,
শুনেন, আপনার বন্ধুরা যা একটু সামলান।
কোন জায়গায় আছো তাড়াতাড়ি ব্যাগে ব্যাগে।
কিসে?
তুই খামাখা টেডির গায়ে হাত তো চুটকির লিগা। হ্যাঁ, এখন যদি আব্বাস চেয়ারম্যানের কাছে নালিশ যায় তোর কি হবে রে?
আরে নালিশ করলে মাটির নিচে পুঁতে ফেলবো না।
এই বেটা এই কেমনে পুতবি? হ্যাঁ, ওর ভাবির হচ্ছে কি আপন বড় ভাই আব্বাস চেয়ারম্যান, সে যদি ঘর থেকে বাইর করে দেয় তোরে, তখন কই যাবি?
আর দিলে দেবে, আর একজনের কাছে শেল্টার নেব। আমার মতো মানুষ এই দেশে শেল্টার দেওয়ার মতো লোকের অভাব আছে?
বড় বড় লম্বা লম্বা কথা কইস না বললাম। হ্যাঁ, যার জন্য মারপিট করলি সেই দিবাই তো তোর উপর খেপে আছে, এখন কি হবে তোর?
ওইটা আমি বুঝবানি।
ওরে ওর কিন্তু খবর আছে, কিন্তু আমি কই দিলাম কিন্তু আমি।
কিন্তু এই গুন্ডারে না উগান্ডারে তো কিন্তু একটু দেখার দরকার ছিল যে জ্ঞান করতাম কি হ্যাঁ না যেটা কই।
এই
আরে আমার উপরে নাক নাকা কি করতে তুই? শোনাই একটা কথা কই। আরে আমার উপর আরে শোন, কোনে যে কাজটা করি তো উগান্ডা উগান্ডা কাজটা ঠিক করিনি, এটা আমি তোর করছি যে তোমার দিবা কিছু করলে না উগান্ডাটা তোমার তো পারে কেটে
উগান্ডার আমি কি করমু তুই খালি দেখ না। আব্বাস চেয়ারম্যান কি লাগে আমার বাবের তুই জানোস? হয় আমার পায়ের পায়ের এনে যা আমার কাছে মাপ চাইবো,
জানি তো কথা করছি মাপ চা এটা আমার কোনো অসুবিধা নেই। করছিলাম কি এরকম পকাত করে আর মন্ত্র মানুষ উঠিস নে, আর ঠাস ঠাস করে তোর খাই নে, তুই তোর খালি কিন্তু আমারও কিন্তু কষ্ট হয়, এটা তো বুঝতে হবে।
তুই খালি দেখ না। এখন থেকে আমার যখন মন চাইবো আমি তখন উঠবো, একবার উঠবো না, যখন মন চাইবো হয় আমার গায়ে আরেকবার হাত তুলুক না শালা।
ওঠো ওঠো ওঠো, তুমি তুমি উঠা জাত কুল সব সম্মান সব ধুলিসাৎ করো। শুনে এলাম তো তালুকদারের পোলা তুই, মানে তালুকদার বাড়ির পোলা হইয়া তুই সরকার বাড়ির পোলা রাতে যেভাবে মাইর খালি, আমি সকালবেলা মুখ দেখামু কেমন, আমি এটা চিন্তা করতেছি।
তুমি খালি দেখো না ওরে আমি যেই সাইজটা দিমু না, এরপর।
একের মুখের কথা যে সাইজটা দিমু না উল্টা সাইজ হবি তুই, ওর চিনস তুই হলো গুন্ডা মাস্তান।
কেন তোমার সম্বন্ধে আছে না আব্বাস চেয়ারম্যান? হ্যাঁ কি করবো, মুখে আঙুল চুষবো? আমার গায়ে হাত তুলছে, হ্যাঁ কিছু হইব না তোমার, না হয় কিছু হয় না।
এই বিচার দিলে কি হইব? 10 জনের সামনে যে কৈশতরে চর দিছে, এই চরটা কি উঠাইবো? হ্যাঁ, 10 গ্রামের মানুষের সামনে চর খাইছস, মান সম্মান তো সব শেষ।
আমি 10 গ্রামের সবার সামনে ও আমার কাছে মাপ চাইবো, এটা তুমি খালি দেখা রেখো।
খালি মুখটা ফটং ফটং কইলেই লো।
হ্যাঁ ঠিকই হয়েছে ভাই, ও কিন্তু ঠিক কথা কয়েছে, ও পারবে না, শক্তি আছে। আমি একা ওর মঞ্চেতে টাইনে নামাতেই পারছিলাম না ভাই।
দিবা স্টেজে উঠলে ঠাং করে স্টেজ উঠে যাস গা। এই কেলিগা তোর কি ওয়েট নাই, তোর মান সম্মান নাই? হ্যাঁ চল বাড়ি চল, বাড়ি চল।
না আমি যাম না, আমি মতের লাগে ঘুমাম।
মতন ঘুমা লাগবো না, বাড়ি চল।
গেল ভাবি কি রাজি হয়েছে?
আরে বাবি রাজি না হোক, অন্য সিস্টেম করছি আমি, আছে অন্যভাবে, তুই চল।
কি সিস্টেম? তোমার আমার ভরসা হয় না, সিস্টেম কও আগে।
আহারে বাবারে চল তো।
ভাই এত করে কথা তোমার আমাকে থাক না কে,
তোরে যাওয়ার না, তোর যাওয়ার কোনো দরকার নেই। তুই ওখানে গিয়ে বুঝবি না বুঝবি না, প্যাপও করবি, তোর কথা বুঝবি না, আমি চিল্লে উঠবো, এরপর 12টা বাজবো, যা
এটা কোনো কথা বললেন ভাই, আমার কথা ক্লিয়ার বোঝা যায়, আর আপনি বললেন বুঝতে পারছি না।
আচ্ছা যা তুই, সকালবেলা দেখা হইব নে।
সকালবেলা আইস, যা।
তোরা যা, আর শোন ভাবির কাছে সাবধান থাকে, সামনে কান্নে তুই ভাই আমার।
হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে যা। আর তোর জুতা কিন্তু এই স্টেজের নিচে আছে, লই লই।
ওই সে গলা নামা, খালি গলা নামা, গলা নামা।
নেবো না নেবো না, এই সাবধানে থাকে ভাবির কাছে সামনে কান্নে।
কোনো টেনশন করিস না, ব্যবস্থা।
আয়না বাবু,
মাস্টার সাহেব দরজাটা খোলেন।
আয়না বা।
আরে মাস্টার সাহেব দরজাটা খোলেন।
মা, এ তো দেখছি ছোট ভাইয়ের গলা। আর একটু দেরিতে আসলে তো আমি একদম ধরা পড়ে যেতাম।
আরে মাস্টার সাহেব দরজাটা খোলেন।
কে?
আরে আমি।
ও ছোট ভাইয়া,
হ
ছোট ভাইয়া, ছোট ভাইয়া, আপনি চলে এসেছেন? যাত্রা কি শেষ হয়ে গেছে?
না যাত্রা শেষ হয়নি, আমার এমনি ভালো লাগতেছিল না, আইসা পড়ছে আর কি। তাহলে আপনি সত্যিই যান নাই?
না ভাইয়া, আমি তো তখন পড়াশোনা করছিলাম।
লাভলি লাভলি, ঠিক আছে শুয়ে পড়েন, বেশিক্ষণ জায়গায় থাকেন না।
জি ভাইয়া, আপনি শুয়ে পড়ুন, আমি একটু আসছি।
হ্যাঁ
জি। আয়না বাবু।
বাবু আয়না বাবু আয়না বাবু।
গানটা সুন্দর না অনেক?
কোন গানটা যেন ভাইয়া?
আয়না বাবু গানটা।
ও হ্যাঁ ভাইয়া।
আপনি কই থেকে শুনলেন?
এই আপনার কাছ থেকে শুনলাম ভাইয়া, এই যে আপনি মাত্র গাচ্ছিলেন আয়না বাবু আয়না বাবু।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে না?
আচ্ছা যাও ঘরে গিয়ে শুয়ে থাকো ভাবি।
আর কিন্তু তোর লাই মেলা টেনশন ওর। উগান্ডা যে টেডিরে মারছে এই কথা যদি আব্বাস চেয়ারম্যান কোনো রকমে জানতে পারে, হেতে একেবারে যাত্রা পালা টালা ভাঙ্গি ব্যাগ তছনছ করিয়া লেব।
তো ভাবি টেডির করলাম দোষ আছে, ওরে বেশ কয়েকবার মানা করা হয়েছে, ও মানা করছে, আমি মানা করছি যে স্টেজে উঠিস না, কিন্তু ও বারবার ওই যে বান্দরের মতো ফাল দিয়ে ফাল দিয়ে খালি স্টেজে উঠে যায়।
আচ্ছা যাও, কেটে চিন্তা করার কোনো দরকার নাই, যাত্রা বন্ধ হইতো না, এই টেনশন নিও না ভাবি। যাও ঘরে যাও, ঘুমা কর তুমি। আরে যাও না, যাও যাও যাও।
সাবধান থাকিস।
তুই উগান্ডার ব্যাপারটা বুঝতে পারছিস তো? ও আসলে চাইতেছে দিবারের নিজের গ্রিপের নেওয়ার লিগা, এর লিগা ওই টেডি সহ্য করতে পারে না।
টেডিও তো মনে কর যে যা করছে করছে, তুই কি মনে করছিস যে উগান্ডা কম ঝাড়ি খাইছে? গ্রিন রুমে দিবে ওরা ঝাড়ছে না, তা আমার সামনে ঝাড়ছে।
কস কি?
হ্যাঁ
তাইলে তো ওর চান্স একেবারেই শেষ।
আমার কাছে তো সেটাই মনে হইতেছে। আর যখন এই গাজের গিচ্ছা তো আমাকে পেট ভরতো না, যদ্দূর রাত বাকি আছে ওদ্দূর ভালো করে ঘুমাইলো যা। কালকে থেকে তো আবার মাইকিং করার লাগবে সুন্দর করে।
যাইতেছে। শোন, টাকা থাকলে কটা দিত, পকেটে একের খালি সখানে করলে বোধ। ঠিক আছে, গেলাম গা।
কি ব্যাপার, আজকে তো দেরি করে উঠলা?
হ্যাঁ, ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে।
ভাইজান উঠছে?
না, আমার মনে হয় কি জানোস, তোর ভাইয়ের আমার ঘুমের বাতাস লাগছে, সেও পড়ে পড়ে ঘুমাইতেছে।
নাকি? হ্যাঁ, আবার যাত্রা টাত্রা দেখতে গেল কালকে।
না না, যাত্রা দেখতে যায় নাই।
ছোট ভাইজান ফিরছে?
ফিরছে টেডি?
হ্যাঁ, পরে পরে ঘুমাইতেছে।
তার মানে কাল রাইতেও যাত্রা দেখতে গেছিল।
রাত্রে যদি সে যাত্রা না দেয় তাহলে এখনো ঘুমাইতেছে কেন?
তুই নাস্তা করছস?
হ্যাঁ করছি তো। আচ্ছা তুমি কি নাস্তা করো, আমি ওই রেডি হই কলেজ যাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তুই টেডিরে মারছস কে? জানোস না যে সে আমার আত্মীয় হয়, আমার বিয়াই হয়, তারপর তুই তার গায়ে হাত তুলছস কেন?
বস, টেডি যাত্রার প্যান্ডেলে উঠে বিশৃঙ্খলা সৃষ্টি করতেছিল। আমি তারে প্রথমে ভদ্রভাবে শান্তভাবে বুঝাইছি যে টেডি ভাইয়া এইরকম করে না, ওই স্টেজে উঠে না। ও করছে কি, উঠছে বারবার ওই যে প্রিন্সেস যে দিবা ওর সাথে যে ডান্স করতেছিল, আমার মানা শুনে নাই। আমি তারে বুঝাইছি যে তার কারণে দর্শকরা বিরক্ত হচ্ছে, আমার কোনো কথাই পাত্তা দেয় নাই।
তাই বলে তুই তার গায়ে হাত তুলবি? হ্যাঁ, তুই তুই আমারে জানাইলি না কেন? আমারে জানাইলে আমি তারে বুঝাই কইতাম, তা না করে তুই তার গায়ে হাত তুললি কেন?
সরি বস, ভুল হয়ে গেছে।
ভুল হয়ে গেছে। হুম, আমি আমি এখন তোর ভুলের মাসুল দেবো? আমি আমি আমার বোনের জামাইয়ের কাছে মুখ দেখাবো কেমনে? আমার তো ফিল নষ্ট, ফিল নষ্ট।
বস, গুড্ডি ভাই কিন্তু ওই টেডির উপরে বিরক্ত, চরম বিরক্ত।
বিরক্ত না, বিরক্ত। তুই কেমনে জানলি যে বিরক্ত? হ্যাঁ, তোর লগে কথা হইছে?
জি না
কথা না হইলে তুই জানলি কেমনে? হ্যাঁ, মাস্তান হয়ে গেছস? হ্যাঁ, খুব বেশি মাস্তান হয়ে গেছস। তোরে না আমি কইছি যে আমার এলাকায় আমার ফিল্ড নষ্ট করিস না, তারপরে তুই মাস্তানি করতেছস। হ্যাঁ, বেশি মাস্তানি করবি তো তোরে আমি উস্তে দিয়ে দেখা যাবে।
বস, আপনি আমার কথাটা তো বোঝার চেষ্টা করেন। আমি
কি আবার কি কথা শুনো? হ্যাঁ, কি কথা?
আচ্ছা সরি।
সরি কোন আজকে যায় তুই টেডির কাছে মাপ চাইস।
এটা কি করেন, আমি টেডির কাছে কেন ছোট হবো?
হ্যাঁ,
না ঠিক আছে,
যাত্রা দলের কোনো অসুবিধা হইতেছে?
জানি না।
কে
না হচ্ছে না,
ওই এলাকার কোনো লোকজন ওই যাত্রা দলের মাইয়াকে উৎপাত করতেছে না তো?
না সাহসী পাচ্ছে না, শুধু ওই বুইরা খাটাসটা ঝরু তালুকদার, ও খালি ফাল পারতেছে।
হ্যাঁ,
ওই যাত্রা দলের প্রতি তার একটা ক্ষোভ আছে তো, এই জন্য।
তা থাকুক, অসুবিধা নাই। জৈবন শেষ তো, এর লেগে ফাল পারতাছে, কোনো কাম হইব না। ওই জব্বর তো তার লগে নাই, কোনো অসুবিধা নাই।
না
তুই আবার তারে কিছু কইতে চাস না,
ঠিক আছে,
তাহলে যা।
ঠিক আছে।
এ গুড্ডি ভাই দাঁড়ান, কথা আছে।
কিরে কি কথা? কি
টেডি কি বাড়িতে আছে নাকি?
আবার কি মারবি নাকি?
না না, মারবো না, ওর সাথে আমার একটু কথা আছে।
রাখ তোর কথা। কি কথা কবি? হ্যাঁ, তুই কি মাপ চাবি? মাপ চাওয়ার কোনো দরকার নাই, তুই যা করছস এটা দরকার আছিল। শয়তানটা যে কাম করছে, আরে ফোর্থ ক্লাস মানুষের মতো স্টেজ ওইটা দিবার লগে ড্যান্স দিছে।
এই যে গুড্ডি ভাই, আপনি ঠিকই বুঝছেন। আর টেডি কি করছে জানেন? ঠিকই আপনার সুমন্দির কাছে আমার নামে নালিশ করছে।
আরে ও কিছু না, ও কিছুই করে নাই। শোন, আমি নিশ্চিত যে টেডি আমার সম্বন্ধীর কাছে নালিশ করে নাই, আমার সম্বন্ধী অন্য কারো কাছ থেকে এই ঘটনা শুনছে।
যাই হোক, এই ঘটনা নিয়ে বস আমারে মানে অনেক গালিগালাজ করছে।
না না, কোনো অসুবিধা নাই, অসুবিধা নাই, এটা আমি বুঝছি। তুই তোর কাজ করে যাবি, তুই ওরে থাপড়াবি যদি আজকে ওই স্টেজে ওঠে, আমি হুকুম দিলাম আমার বড় ভাই হিসাবে।
না না না, ওরা তো মারা যাবে না, আপনি বুঝতেছেন না কেন? বসের নিষেধ আছে। আপনি শুধু ওরা একটু বুঝাবেন যে স্টেজে উঠলে মানুষের ডিস্টার্ব ফিল করে, ব্যাস এটা বুঝাবেন।
ওরে সেটা তো আমি জানি।
তার থেকে বড় কথা হচ্ছে টেডি হচ্ছে তালুকদার বংশের ছেলে, ও যাত্রা পালার মধ্যেই ঢুকে ডান্সের সাথে ডান্স করবে, এটা করে মানায়?
ওরে হেললি তো কইতাছি, ওই আবার স্টেজে উঠলে ওর একটা থাবর দিবি, থাবর। আমি তোরে সে পারমিশন দিয়ে দিলাম।
আরে গুড্ডি ভাই, আপনারা তো কইলাম ওরে মারা যাবে না, বস নিষেধ করছে।
ওরে করুক নিষেধ, তোর কাম তুই করবি। আমি আমার সম্বন্ধীর সাথে কথা বলবো, আমি তারে বলবো যে আমি তোরে অর্ডার করছি ওরে মারার জন্য।
না না, এটা করা যাবে না। শুধু গুড্ডি ভাই আপনি একটু ওরে ঠান্ডা মাথায় বুঝবেন, ব্যাস।
আরে বুঝাইলে তো ওই তুই শয়তানটা আমার কোনো কথা বোঝে, বুঝতে চায়। আচ্ছা ঠিক আছে, তুই যখন কইছস বুঝাবো নি, ঠিক আছে যা।
আপনি যে ওই যে প্রত্যেকদিন একা একা যাত্রা দেখতে যান, ভাবির সাথে করে নিয়ে গেলেই তো পারেন।
ওরে আনকালচার পুরা। তোর ভাবি যদি যাত্রা পছন্দ করতো তাহলে তো কামই হইতো, ভিতরে কোনো ধরনের শিল্প নাই।
আরে একদিন নিয়ে আসেন, শিল্প তৈরি হয়ে যাবে না।
ওরে না রে না, প্রিন্সেস দিবা স্টেজে যে ধরনের ড্রেস টেস দেয় তারে নিয়ে আসলে যা। ওই আমার টুপিটা তো রেখেছি রে, হায় হায়, চায়ের দোকানটা আল্লাহ কেউ যদি নেয়।
আমি যা চিন্তা করছিলাম ওইটাই হইছে।
আরে এটা একটা সামান্য ঘটনা, এটা লয় এত চিন্তার কি আছে আমি তো বুঝিয়েন না।
টেডিরে মারাটা সামান্য ঘটনা না, ওর ভাবির ভাই হইতাছে চেয়ারম্যান। হ্যাঁ, যখন ঘটনাটা জানবো তখন কিন্তু সবকিছুর জন্য ওই মন্টুরেই দুষবো।
ও মা, মন্টুরে দুষবো কিল্লাই? হাতে কি মারছে নি? মারছে তো উগান্ডায়।
উগান্ডার চেয়ারম্যান কিছুই কইব না, কারণ উগান্ডা হইতেছে চেয়ারম্যানের ডাইন হাত। শোনো, চেয়ারম্যান তার বিরুদ্ধে পার্টির লোক ঠেকানোর লেগে উগান্ডারই ব্যবহার করে।
আহারে কিছু হইতো না, আই তো আসি। আই এই বিষয়ে মন্টুর লগে কথা কইছি, যদি দরকার পড়ে আই গুড্ডি মিয়া বাইরে বলাই হাতানোর লগেও কথা কমু।
যা করার তাড়াতাড়ি করো, এইটা নিয়ে যেন আর ক্যাসাল না লাগে।
আরে লাগতো না লাগতো না, ক্যাসার লাগবো কা? তুই আরে চিনো না, আই যখন এটার দায়িত্ব নিছি তখন এটা লই আর কোনো সমস্যা নাই, কোনো চিন্তার কিছু নাই। আই অনেক গুড্ডি মিয়া বাইরে ফোন দিতেছি। আচ্ছা রাখি।
তো সব হইল তো, এবার বুঝবা। মনে করো সবকিছু সহজ না, পানির মতো সহজ। ইচ্ছা হইলো যাত্রা নিয়ে আসছে না, টাকা কামাইবো, গান দেখবো, নাচ দেখবো, যত সব সব চরিত্র নষ্ট হয়ে যেতেছে।
হ্যালো মিয়া ভাই, আপনি কোনায়?
আমি তো গ্রামেই।
আচ্ছা কাম কাজ সারি আর কাছে একখানা আইয়েন কেন, আনের লগে দুগা কথা আছে।
আরে মুক্তামণি, এটা কি কইতাছ তুমি? কইছো আমি দেখা করবো না, এটা কোনো কথা হইলো?
আমি অপেক্ষা করব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি ডাকলে আমি কি না আইতে পারি? তুমি মোরে ডাকিছো আমি তবু আইসে পরব। স্বরচিত গান রাখি।
আমি বকুলপুরের রানী,
যার মনের মধ্যে বকুল ফুলের ঘ্রাণ আছে, তার কাছ থেকে আমি বকুল ফুলের মালা চাই না। সে আমার চোখের সামনে এসে দাঁড়াইলে বকুল ফুলের ঘ্রাণ পাবো।
অন মিয়া ভাই, উগান্ডার ব্যাপারে কি করবেন? মানে অতটা ফাউল করিয়ে লিছে।
ওরে কি কস, উগান্ডা কি লিগা ফাউল করবো? ফাউল করছে আমার ভাই টেডি। ও যদি স্টেজে না উঠতো তাহলে উগান্ডা কি ওর উপর হাত তুলতো?
আরে শোনেন, লাভ নাই।
কি আশ্চর্য,
আমি
কি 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 হয়েছে? এ দাদা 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 দাদা।
কনে যা।